আসসালামু আলাইকুম কুল্লু হাবিবি, কাইফাল হাল, আছনি বালা, খাইছনি ভাত, তাড়াতাড়ি জানাও বাড়ি ঘরের কিতা সংবাদ। আজকে আপনার জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগটি হলো অনেক স্পেশাল, কারণ আজকের ব্লগে অনেক দিন পরে সাইকেল নিয়ে বের হলাম। আর বিকালবেলা সাইকেল নিয়ে বের হলে আলাদা একটা ভালো লাগে, ফিলিংস লাগে। আর অনেক দিন পরে সাইকেল নিয়ে বের হয়েছি, তাই ভালো লাগে। আর আপনাদেরকে দেখাবো আজকে আমাদের গ্রামের কিছু প্রকৃতি, খুব ভালো লাগে। বিকেলে বের হয়েছি, আমার সাথে আছে আমার বন্ধু আদিল। যারা ব্লগটি দেখার ইচ্ছুক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের গ্রামটি আজকে আপনাদেরকে দেখাবো কিছু জায়গা ঘুরে। যারা যারা আমার ব্লগটি দেখার ইচ্ছুক পাশে থাকুন, দেখতে থাকুন।
Beat Injector.
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু। আমেরিকা, প্যারিস শহর যাইমু, যাইমু রে লন্ডন, মিডল ইস্টর সব দেশ ঘুরমু, খালি আমরা যে দুইজন।
তোমার লম্বা মাঝখানে থো, লম্বরগিনি গাড়ি লও, এত হস্তায় নি ফাইলাই তাই আমার মন।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো।
আমার প্রেমর সাগর গো, আহ্লাদর টুকরা গো, আমি মন দিমু, দিল দিমু, তুমি কথা রাখলে গো।
তুমি মোর হুয়াগর কলই, আমার ভাঙ্গা নাওর গলই, মন উদাসী দিবানিশি তোমার।
অনেকক্ষণ সাইকেল চালানির পরে আপনাদেরকে পুরা গ্রামটি ঘুরেই দেখালাম। আর অনেক গরম লাগছিল, তাই আমরা ফাইনালি ফুলতলি বাজারে এসেই পড়লাম। আর ফুলতলি বাজারে এসেই আমরা দুই বন্ধুর লাগছিল গরম, তাই কিনে ফেললাম ঠান্ডা। আর দুই বন্ধু ঠান্ডা কিনে এসে পড়লাম একটা ব্রিজে, সেই ব্রিজে এসে বসলাম, বসে ঠান্ডা দুই বন্ধু মিলে খেলাম। আর এইভাবে সুন্দর সুন্দর ব্লক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হতে পারবো।